নমস্কার বন্ধুরা, পিউপাইয়ের লাইফস্টাইলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সরষে ইলিশ। এই রেসিপিটা আপনারা সকলেই জানেন, আর আমি কিভাবে বানাই এই রেসিপিটা সেটাই আজকে দেখুন। সরষে ইলিশ বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি 8 পিস মতো ইলিশ মাছ, এরকম সাইজের রিং পিস করে নিয়েছি, আর একটা পিচে। আর কিছু আমার উপকরণ লাগবে, সেগুলো হচ্ছে লবণ, পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে, আর লাগবে সর্ষের তেল। মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য প্রথমে দেব হলুদ গুঁড়ো, লবণ, আর দেব 1 চামচ সর্ষের তেল। ভালোভাবে হাতে মাছগুলোকে মেখে নেব। মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এখন মাছটাকে সরিয়ে রাখবো। এখন সর্ষে ইলিশের জন্য এখন মশলাটা বেটে নেব। আমি এখানে নিয়েছি 2 চামচ পোস্ত, 2 চামচ কালো সর্ষে, এটা মোটা কালো সর্ষে, আর নিয়েছি 2 চামচ হলুদ সর্ষে। এখন মশলাটাকে বেটে নেব। মশলাটা আমার ভালোভাবে বাটা হয়ে গেছে। এখন মশলার মধ্যে দিয়ে দেবো 2টো কাঁচা লঙ্কা, আর দেবো হাফ চামচ লবণ। লবণটা দিলে সর্ষে বাটাটা তেতো হবে না। আর একবার বেটে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এই মশলাটা আপনারা শিলেও বেটে নিতে পারেন। এখন বাটিতে ঢেলে নেব। একটা বাটির মধ্যে একটা বড় ছাঁকনি নিয়েছি। এখন সর্ষে বাটাটাকে ঢেলে নেব। ঢেলে নিয়ে ভালোভাবে ছেঁকে নেব। এখন সর্ষেটাকে ভালোভাবে ছেঁকে নেব। এরকমভাবে ছেঁকে নিলে ইলিশ মাছের রান্নাটা দেখতেও সুন্দর লাগবে, আবার পেস্টটাও বেশ মোলায়েম হবে। তাই অবশ্যই আপনারা এরকমভাবে ছেঁকে নেবেন। দেখুন কত খোসা সর্ষের।
সর্ষে বাটার পেস্টটা রেডি হয়ে গেছে। আপনারা জলের পরিমাণটা এমনভাবে দেবেন যেন খুব পাতলাও না হয় আবার খুব গাঢ়ও না হয়। এখন পেস্টটাকে সরিয়ে রাখবো। এবার করব রান্নাটা। গ্যাসটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। 5 চামচ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে আর দেব দুটো কাঁচা লঙ্কা। এবার গরম তেলের মধ্যে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিলে ভালো কালারটা আসে, তাই অবশ্যই আপনারা তেলের উপরে দেওয়ার চেষ্টা করবেন। 3 থেকে 4 সেকেন্ড মতো ভেজে নেব। এখন তেলের মধ্যে দিয়ে দেব মাছগুলো। মাছগুলোকে একবার উল্টে দেব। ইলিশ মাছের নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার মতো কে কে আপনারা ইলিশ মাছ খেতে ভালোবাসেন বলবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছের ওপরে দিয়ে দেব সর্ষের পেস্টটা। লবণটা বুঝে দিতে হবে, কারণ ম্যারিনেটের সময় লবণ দেওয়া ছিল আর সর্ষে বাটার সময়তেও লবণটা দিয়েছিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। 3 থেকে 4 মিনিট মাছগুলো রান্না হয়ে গেছে। এখন মাছগুলোকে আর এক পিঠ উল্টে দেব।
আরেকবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আবার রান্না করে নেব। মাছটা আমার হয়ে গেছে। এখন ওপর থেকে ছড়িয়ে দেব সর্ষের তেল। ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং রান্নাটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। রান্নাটির ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে। নমস্কার।